গুলি চলল খাস কলকাতায়। রবিবার সন্ধ্যায় গোলপার্কের কাছে পঞ্চাননতলা এলাকায় গুলি চলেছে বলে অভিযোগ। দুপক্ষের মধ্যে সংঘর্ষে ওই ঘটনায় আহত হয়েছেন একাধিক। খবর পেয়েই ঘটনাস্থলে যায় রবীন্দ্র সরোবর থানার পুলিশ। সেখানে যান স্থানীয় কাউন্সিলরও। এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে উপযুক্ত পদক্ষেপ করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। গড়িয়াহাটের একদম কাছে এই জনবহুল এলাকায় ঠিক কী করে সন্ধ্যায় গুলি বোমা চলল, তা ঠাউর করে উঠতে পারছেন না অনেকেই। একটু প্রশ্ন করলেই গড়গড়িয়ে ক্ষোভের কথা বলছেন স্থানীয়রা। উঠছে এলাকা দখল ও বস্তি দখল প্রসঙ্গ, বেআইনি নির্মাণ সহ একাধিক বিষয়। নেপথ্যে সোনা পাপ্পু। কসবা, ঢাকুরিয়া আর রামলাল বাজার চত্বরে নাকি ত্রাস এখন সেই। স্থানীয়দের অভিযোগ, কলকাতা পুরসভার 67 নম্বর ও 91 নম্বর ওয়ার্ডের শাসক দলের হয়ে যাবতীয় নিয়ন্ত্রণের কাজ করে সোনা পাপ্পু। এলাকায় তার প্রভাব এমনই যে 91 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৈশ্বানর চট্টোপাধ্যায় রবিবার রাতে ঘটনাস্থল কাকুলিয়া রোডে গিয়ে দাঁড়িয়েছিলেন বলে অভিযোগ। যদিও ঘটনাস্থল পড়ে 90 নম্বর ওয়ার্ডের মধ্যে, যার কাউন্সিলর বৈশ্বানরের স্ত্রী চৈতালি চট্টোপাধ্যায়। বাসিন্দাদের অভিযোগ আরও গুরুতর। বিগত পুর ভোট হোক বা অন্য কোনো নির্বাচন, বিরোধীদের ঘরবন্দি করতে সোনা পাপ্পুই নাকি শাসক দলের পছন্দের হাতিয়ার। মাত্র মাসখানেক আগে পুরসভার বিল্ডিং বিভাগে 50-55টি বেআইনি নির্মাণের অভিযোগ জমা পড়ে। প্রতিটি অভিযোগেই উঠে এসেছে সোনা পাপ্পুর নাম। স্থানীয়দের ক্ষোভ, বিল্ডিং বিভাগের ইঞ্জিনিয়াররাও নাকি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন না, কারণ শাসক নেতাদের সঙ্গে তার ঘনিষ্ঠতা।
সম্পূর্ণ খবরের জন্যে CloudTV News follow করুন।